আজকে আমরা অষ্টম শ্রেণির গণিত চার পয়েন্ট একের একের আজকে ড করব। দেখো, এটার বর্গ নির্ণয় করতে বলছে। আমরা জানি যার বর্গ বলবে তার উপরে স্কোয়ার পড়বে, এই তো আমরা দিলাম, ঠিক আছে? এগুলো আমরা পূর্বের অঙ্ক আমরা শিখছি, এগুলো আমরা পারি, ঠিক না? এখন এর আগে যত অঙ্ক ছিল সবটায় দুইটা চলক ছিল। কয়টা চলক ছিল? দুইটা। কিন্তু এখন এটা চলক হয়েছে তিনটা। এই জন্য আমরা এই তিন চলক আলা সূত্র দিয়ে আমরা করব। তবে ইচ্ছা করলে কিন্তু আমরা দুই চলক আলা সূত্র দিয়ে আমরা করতে পারি। ওই যে A plus B whole square বা A minus B whole square, ওই সূত্র দিয়েও আমরা করতে পারি। সেতে হয় কি, এখানে আবার ডাবল সূত্র করে, একবার সূত্র ফেলানোর পর আবার সূত্র করে। তো তোমরা ওভাবে করতে পারো। আর যেহেতু তিন চলকের সূত্র আছে, আমরা ওইটা দিয়েই করি, এই জন্য আমরা এইটা দিয়েই শিখাবো। বুঝতে পারছি? ইচ্ছা করলে তুমি ওই যে A plus B whole square যে সূত্র আছে না দুই চলকের, এ প্লাস বি হোল স্কয়ার বা A plus B A minus B whole square ওই দিয়েও করতে পারবো। বুঝতে পারছি? তাহলে তুমি কি করবা, ধরো এইটার এ ধরবা, এটার বি ধরবা, বা এইটা এ ধরবা, এইটা বি ধরবা, ওইভাবে কিন্তু করা যায়। কিন্তু তিন চলকের সূত্র যেহেতু আছে, আমরা ওইটা দিয়ে শুরু করি। ক্লিয়ার? ওকে। এখন দেখো, তাহলে এ এখানে দেখো কি, A minus B plus C whole square, কিন্তু সূত্রের দিকে তাকাও, সূত্রের সব জায়গায় প্লাস, কোথাও মাইনাস নাই। তাহলে কি করতে হবে? সব জায়গায় তো প্লাস রাখতে হবে, তাছাড়া তো আমরা তো আর সূত্রে ফেলাতে পারবো না। এই জন্য আমাকে কি করতে হবে, সব জায়গায় প্লাস রাখতে হবে। একটা কাজ করি আমরা, এই যে এই জায়গায় আমরা প্লাস দিলাম, যে জায়গায় মাইনাস আছে আমরা ওই জায়গায় কি দিলাম, প্লাস দিলাম। সূত্রে ফেলানোর জন্য আমরা কি করছি, প্লাস দিছি, ঠিক আছে? এখন দেখো আমি কিন্তু আবার পূর্বে যাইতে পারতেছি ফিরিয়া। দেখো এই যে প্লাস আর মাইনাস, প্লাস আর মাইনাসে মাইনাস, এই বি, দেখো বুঝতে পারছি আমি? এই ধরো এ প্লাস আর মাইনাসে মাইনাস, বি বি আবার প্লাস সি। আমি পূর্বে যাইতেছি, তার মানে আমি এখানে মাইনাস দিলে আমার কোনো সমস্যা নাই। কিন্তু কেন মাইনাস দিলাম? কারণ সূত্রে ফলানোর জন্য এখানে A plus B plus C whole square, তারপর না আমরা ওই পাশটা বসাবো, অর্থাৎ এখানে কোথাও মাইনাস নাই বা ওপাশে কোথাও মাইনাস নাই, অর্থাৎ সব জায়গায় প্লাস। এই জন্য আমরা এখানে সব জায়গায় প্লাস বানাবো। যে জায়গায় মাইনাস আছে ও জায়গায় প্লাস দেব, আর মাইনাসটা ওর সাথে ব্র্যাকেটে দিয়ে ভিতরে নিয়ে যাব, ঠিক আছে? এখন এ বলতে এ, বি বলতে কিন্তু মাইনাস বি, আর সি বলতে হইছে সি। ক্লিয়ার? আর এই স্কোয়ারটা আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিই, যেহেতু ভিতরে ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করছি। ক্লিয়ার? যদি সমস্যা থাকে এই জায়গায় থাকবে, এই জন্য এই জায়গাটা একটু ভালো করে শেখো। এই এ এখন সূত্রে ফালানোর জন্য আমরা এখানে প্লাস দরকার, আমি প্লাস দিছি, কিন্তু আমার তো পূর্বে আবার যাইতে হবে, চাইলেই তো তুমি প্লাস যেতে পারবে না, তোমার দেখাইতে হবে যে নিয়ম ঠিক আছে কিনা। আমি এই জন্য বির পাশে আবার মাইনাস দিয়ে দিছি, তাহলে কি হয় প্লাসে মাইনাসে মাইনাস ওই বি, ঠিক আছে না? তার মানে ঠিক আছে। তাহলে এই রকমের এই চলক মানে এই সূত্র দিয়ে যখন আমরা অঙ্ক করব তখন দেখবা এটা তো কোথাও মাইনাস নাই, আবার এই সূত্রটা দিয়া কিন্তু এরকমের মাইনাসের সূত্র কিন্তু বানানো যায়, যায় ওইভাবে বানাই তারপর কিন্তু অঙ্ক করা যায়, তাহলে আবার এটা দিয়ে আর আরো অনেকগুলো সূত্র বানানো যায়, ঠিক আছে? ওইটা আমরা বানাইলাম না, সবসময় আমরা এই সূত্র ব্যবহার করি অঙ্ক করবো। এইরকমের যেরকম দেখো এখানে সব জায়গায় প্লাস আছে, এই যে আমরা প্লাস বানাইতে পারতেছি, ঠিক আছে? ফাও এই সূত্র দিয়ে আরো অনেক সূত্র বানানো যায়, তারপর তা দিয়ে অঙ্ক করা যায়। তাহলে সূত্র বেশি করে মুখস্থ করা লাগে, তা থেকে এই এইটা দিয়েই আমরা অঙ্ক করব, আর এইটার মতন আমরা বানাই নেবো এই পাশ দিয়ে যখন যেভাবে লাগবে। যেমন সব জায়গায় প্লাস, আমরা সব জায়গায় প্লাস রাখছি, যদিও তুমি মাইনাস দেখো এই মাইনাসটা বি এর সাথে নিছি, অর্থাৎ এখন এ বলতে এ আর বি বলতে এখন হচ্ছে মাইনাস বি আর সি বলতে সি, ক্লিয়ার? তাহলে আমি যদি এখন সূত্র বসাই, আমরা জানি সূত্র এই পাশ মিললে এই পাশ বসাইতে পারি আমরা, ঠিক না? তাহলে আমরা ওই পাশ বসাবো। প্রথম এ স্কয়ার, এইখানে এইটার উপরে এ স্কয়ার মানে এইটার উপরে এ স্কয়ার, তাহলে এখন ওইটার স্থানেও এখানেও এ আছে, তাহলে কি হবে এ স্কয়ার, তারপর এই যে প্লাস বি স্কয়ার, এখানে বি বলতে মাইনাস বি, ওইটি আমার বি, তার উপরে স্কয়ার প্লাস এই যে দেখো সি স্কয়ার, এখানে সি বলতে দেখো এখন এই প্লাসের প্লাস তারপর টু এ বি, তাহলে এখানে এ বি আর এখানে এ বির পরিবর্তে আছে কেটা, এখানেও এ আর বি বলতে মাইনাস বি, এই যে তারপরেরটা প্লাস টু বিসি, দেখো বিসি, বি বলতে এখানে মাইনাস বি আর সি বলতে সি, তারপর আবার এই যে প্লাস টু সি এ, এখানে সি বলতে সি আর এর স্থানে ই আছে, তার মানে সি এ। এখন যদি এখন যদি আমরা হিসাব করি এখানে এ স্কয়ার, এখন দেখো এই যে এই স্কয়ারটা মাইনাসের উপরে পড়বে আর বির উপরে পড়বে, তাহলে মাইনাসের উপরে পড়লে প্লাস হয়ে যায়, দুইটা মাইনাস গুণ বুঝায় মাইনাস মাইনাস প্লাস হয়ে যায়, আর বির উপরে পড়লে বি স্কয়ার অর্থাৎ প্লাস বি স্কয়ার, আর বাহিরে আছে প্লাস, ওই ভিতরে আছে প্লাস বাইরে প্লাস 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 আর হইছে বি স্কয়ার, তারপর এখানে হবে এই সি স্কয়ার। এরপর দেখো এইখান থেকে এই প্লাস সহকারে এতটুকু আমরা গুণ করব, সরি এই এই প্লাস সহকারে এইটুকু না এইটুকু। তাহলে গুণ করলে কি হয় দেখো, গুণের নিয়ম প্রথম সাইনে সাইনে। দেখো এখানে এই বি মাইনাস এই জন্য এখানে দেওয়া আছে, তাহলে এ মাইনাস দেওয়া নাই মানে এ প্লাস, ঠিক আছে, মানে কিছু না থাকলে আমরা প্লাস ধরি, তাহলে প্লাস আর মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, এই পর্যন্ত মাইনাস পেলাম। আর আবার এই প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, ঠিক আছে। তারপর সংখ্যা সংখ্যা, তো এখানে আছেই শুধু টু, তারপর চলক চলক, তো এখানে আছে এ আর বি, ক্লিয়ার। এরপর আবার আমরা এইখান থেকে এই এই প্লাস সহকারে এতটুকু গুণ করব। আবারও দেখো এখানে কিছু দেওয়া নেই মানে প্লাস, তাহলে প্লাস আর মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, আমরা এখানে পাইছি মাইনাস, ঠিক আছে। আবার এই মাইনাস আর প্লাস গুণ করব, তাই প্লাস মাইনাসে কি হয় মাইনাস, টু সাজাই তারপর বি সি, তারপর আমরা এই শুরু থেকে এই প্লাস পর্যন্ত গুণ করব। তাহলে এখানে ধরো প্লাস আর এই প্লাস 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 প্লাস, তারপর আবার এই প্লাস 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 প্লাস, তারপর সংখ্যা টু, তারপর এসে এ সি। তো এইটাই তোমাদের উত্তর। তবে তোমরা ইচ্ছে করলে এখানে এখানে টু এ সি এইটাকে তোমাদের ফলে রাখা হয়েছে, এই যে টু সি এ, তুমি ওই জায়গায় আনসার রাখতে পারবা, মানে এইভাবেও আনসার রাখতে পারবা, অথবা তুমি এখানে টু সি এ এভাবেও আনসার রাখতে পারবা, দুটোই সঠিক। তোমাদের বইতে এভাবে রাখছে। দেখো আমি যে সূত্র ব্যবহার করে করছি ওই সূত্রের ওই সূত্রের অবস্থা দেখো, টোয়াইস সি এ, অর্থাৎ এই যে এটা এটা লাস্টে থাকে, আর সাজাইতে গেলে কিন্তু এটা সির আগে আসে, ঠিক আছে। এখন আমরা দেখব ন নম্বর, ঠিক আছে। দেখো এত এর বর্গ, তার মানে আমরা যেভাবে আছে ওইভাবে লেখার পর আমরা তার উপরে এভাবে স্কোয়ার দিয়ে দেবো, ক্লিয়ার। কিন্তু এখন দেখো এই সূত্রে পড়ছে, এটা এটা আমাদের কোনো কাজ করতে হবে না, একদম সরাসরি সূত্রে পড়ছে। দেখো কারণ সব জায়গায় প্লাস আছে, জায়গায় সব জায়গায় প্লাস আছে, তাহলে আমরা কি করব এখন এই অনুসারে বসাবো। প্রথম এ স্কোয়ার, এখন এর স্থানে যা আছে লেখার পর তার উপরে স্কোয়ার দেবা, প্লাস বি স্কোয়ার, বি এর স্থানে দেখো বি আছে, তার উপরে স্কোয়ার দেবা, তারপর প্লাস সি স্কোয়ার, সি এর স্থানে আছে টু, টু এর উপরে স্কোয়ার দেবা, তারপর প্লাস টোয়াইস এই যে টোয়াইস এ বি, তাহলে এ বলতে এইটা, এর স্থান আছে এ এক্স আর বি এর স্থানে বি আছে, প্লাস এই যে twice BC, twice BC, B এর স্থানে আছে বি আর সি এর স্থানে আছে টু, এই যে প্লাস টোয়াইস সি এ, এই যে টোয়াইস সি, সি বলতে সি এর স্থান আছে টু আর এ এর স্থান আছে এ এক্স, এই যে এ এক্স। আশা করি বসানো বুঝতে পারছো। এখন আমরা স্বাভাবিক ক্যালকুলেশন করব। এই স্কোয়ারটা এর উপরে পড়বে, এক্স এর উপরে পড়বে, ভালো কথা দিলাম। এরপর এখানে যেভাবে আছে এইটাই, এখানে টু স্কোয়ার দ্বারা হয় ফোর, এই যে টু স্কোয়ার, এই টু কয়বার দুইবার গুণ করলে কত হয়? ফোর হয়, এই ফোর প্লাস। এখন দেখো এই থেকে এই যে সাইন সহকারে এতটুকু গুণ বুঝে, তো গুণের নিয়ম প্রথম সাইনে সাইনে করবা। দেখো এখানেও প্লাস, এখানেও প্লাস, এখানেও প্লাস, সব প্লাস, তখন প্লাস। এবার সংখ্যা সংখ্যা, এতে সংখ্যা নাই, তার মানে আছে টু টুই। এবার এখানে আমরা সাজাই, একই চেহারার হইলে একটা লেখে মানে লেখার পর যত অত উপরে পাওয়ার দিয়ে দিতাম। এখানে সব ভিন্ন চেহারা সাজাই, প্রথম এ বড়, তারপর এসে বি বড়, তারপর এসে এক্স, তারপর আবার এরপর এতটুকু আমি হিসাব করব। তাহলে প্রথম হচ্ছে সাইনে, ঠিক না, সব জায়গায় প্লাস, তাহলে প্লাস। এবার সংখ্যা দুইটি আছে এখন, দুই দুগুণে চার, আর চলক একটা বি। আবার দেখো এই এই টু, এই টু একসাথে যদি আমি গুণ করি তাহলে কি হয়, এখানে হবে ফোর, তারপর এ এক্স। তো আমাগো এইটাই হলো উত্তর। দেখো আমরা আনসারটা এখানেও রাখতে পারি, অথবা তোমরা যদি তোমাদের বইয়ের উত্তরের সাথে যদি মিলাইতে চাও, তারা কি করছে এই যে ফোরটা একদম লাস্টে দিয়েছে, তো ওভাবে দিতে পারো, কোনো সমস্যা নাই। আর এভাবেও রাখতে পারো, যা করো। তো আমরা যদি বইয়ের সাথে ঠিক রাখতে চাই তাহলে সব কিছু ঠিক থাকবে। এই ফোরটা আমরা একদম লাস্টে আনবো, শেষ, এখানে আনসার। উপরে রাখতে পারো তো আর এখানেও। তো আশা করি বুঝতে পারছো। এখন আমরা দেখবো ত নাম্বার। দেখো এত এর বর্গ নির্ণয় করতে বলছে, ঠিক আছে। তাহলে আমরা জানি যার বর্গ বলবে ওই তার উপরে স্কোয়ার পড়বে, ঠিক আছে। তো ওইটাই আমরা করি, ওইটাই আমরা করলাম। এখন দেখো আমরা যেহেতু তিন চলক আমরা এই সূত্রে ফেলাবো, তাহলে কি করতে হবে, দেখো সূত্রে সব জায়গায় প্লাস আছে, কিন্তু এখানে দেখো এই জায়গায় মাইনাস, তো আমরা প্লাস লাগবে সূত্রে প্লাস দিলাম আর মাইনাসটার ভিতরে নিয়ে গেলাম, ক্লিয়ার? তাহলে এখন দেখো এ বলতে এক্স ওয়াই, বি বলতে ওয়াই জেড, আর সি বলতে মাইনাস জেড এক্স। তাহলে A plus B plus C whole square, তাহলে হবে কি, দেখো আমরা এখন এইটা বসাবো, যেহেতু সূত্রে এই পাশ মিললে এই পাশ হয়, তাহলে আমরা এখন ওই পাশটা বসাবো। এখন দেখো এ বলতে এই এর স্থানে যা আছে এটি বসাবো, এখানে এক্স ওয়াই প্লাস, তারপর আমরা কি করব বি স্কয়ার, তাহলে বি এর স্থানে যা আছে ওইটার উপরে স্কয়ার দেব, তারপর সি স্কয়ার, সি এর স্থানে যা আছে ওইটারে বসাবো, তারপর হোল স্কয়ার দেব। এরপর আমরা এই যে twice A B plus twice A B, এখন এ বলতে এক্স ওয়াই আর বি বলতে ওয়াই জেড প্লাস, এরপর হবে কি twice B C, twice B C, B বলতে এখানে বি বলতে ওয়াই জেড আর সি বলতে minus Z X plus two C A, এই যে two two C A, C বলতে এখানে minus Z x C R এ বলতে এক্স ওয়াই। এখন আমরা স্বাভাবিক কাজ করব, ঠিক আছে, ক্যালকুলেশন। দেখো এ স্কয়ারটা এক্স এর উপরে পড়বে, ওয়াই এর উপরে পড়বে, আবার এখানে জেড এর উপরে পড়বে, মানে ওয়াই এর উপরে পড়বে, জেড এর উপরে পড়বে। আর এখান থেকে স্কয়ারটা মাইনাসের উপরে পড়লে প্লাস হয়ে যায়, আর বাহিরে আছে প্লাস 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 প্লাস, আর স্কয়ারটা জেড এর উপর পড়বে, এক্স এর উপরে পড়বে। এরপর দেখো এতটুকু আমরা গুণ করব, গুণ করলে প্রথম সাইনে সাইনে সব প্লাস, তাহলে প্লাস, তারপর টু, দেখো এক্স ওয়াই একই চেহারা, একটা লাগবো আর একটা একটা দুইটা দুই উপরে লাগবো, আর এসে জেড। এরপর আমরা এইখান থেকে এই পর্যন্ত হিসেব করব, গুণ করব। দেখো N A minus N A plus, plus minus minus, আবার প্লাস মাইনাসে মাইনাস, অর্থাৎ এই দেখো প্লাস আর মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, ওই পাশে আর ভাববা না, এখন এইখানে মাইনাস, ওদিকে আর যাবা না, আর এই প্লাস প্লাস মাইনাসে মাইনাস, এখন আবার ওদিক যাবা না, এই মাইনাসে এই মাইনাস। তাহলে কি হবে এখানে যদি গুণ করি টু, তারপর এখানে হবে যাইয়া ওয়াই, তারপর হবে এক্স আর জেড ডাবল, তার মানে এক লাইক উপরে স্কোয়ার দিয়ে দেবো। এরপর দেখো আমরা এতটুকু গুণ করব, তাহলে এনে প্লাস এনে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, আবার প্লাস মাইনাসে মাইনাস। এরপর এরপর যদি আমরা গুণ করি তো সংখ্যা একটা এটি হবে। তারপর আমরা যদি করি এখানে সাজাই, তাহলে এক্স এক্স ডাবল স্কোয়ার দিয়ে দেবো, তারপর হবে ওয়াই, তারপর হবে জেড। তো তোমাদের এইটাই আনসার। এখন আমরা দেখব থ নম্বর। দেখো এখানে আছে thrice P plus twice Q minus five R এর বর্গ, তার মানে এখানে আমরা জানি যার বর্গ বলবে ওই টোটালটার উপরে আমরা কি দেব? স্কোয়ার দেব, ঠিক আছে? এখন দেখো আমরা দেখো এখানে এই সূত্রে ফেলাইতে হলে এই জায়গায় প্লাস, কিন্তু এই জায়গায় আছে মাইনাস। তো এখন যে জায়গায় ঝামেলা করতেছে আমরা ওই জায়গায় প্লাস বানাইয়ে নেব, আমরা ওই জায়গায় প্লাস বানাইয়ে নেব। তাহলে এখানে মাইনাস আছে, প্লাস দিছি, আর মাইনাসটা ওর লগে নিয়ে যাব। এইবার টোটালটারে আমরা এইভাবে স্কোয়ার দেব, ঠিক আছে? এখন দেখো আমার এ বলতে থ্রাইস পি, বি বলতে টোয়াইস কিউ, আর সি বলতে মাইনাস ফাইভ আর। তাহলে A plus B plus C whole square equal কি? এই যে সূত্র বসাবা, প্রথমে এ স্কয়ার বি স্কয়ার তারপর সি স্কয়ার। এখানে এ বলতে এর স্থানে যা আছে ওইটাই এখন এ, ওইটার উপরে স্কয়ার দেওয়া, প্লাস বি স্কয়ার, বি বলতে এসে টোয়াইস কিউ, এটার উপরে স্কয়ার দেওয়া, বি স্কয়ার তারপর সি স্কয়ার, সি বলতে minus five R C square. তাহলে A square plus B square plus C square. এরপর টোয়াইস এ বি, এই যে টোয়াইস এ, এ বলতে থ্রাইস পি আর বি বলতে এইটা। তারপর হবে এখানে আমরা যদি নিচে একটু বসাই, এখানে এই যে twice BC plus twice BC, B বলতে টোয়াইস কিউ আর সি বলতে ফাইভ আর, তারপর প্লাস টোয়াইস সি এ, কি হবে এই যে twice C A, twice C A, C বলতে মাইনাস ফাইভ আর আর এ বলতে হবে থ্রাইস পি। এখন যদি আমরা ক্যালকুলেশন করি, দেখো এ স্কোয়ারটা থ্রির উপর পড়লে নাইন হয় আর পির উপরে পড়লে পি স্কোয়ার। এই যে থ্রির উপরে দুইটা থ্রি গুণাকার হয় না, গুণ করলে নাইন হয়। তাহলে এরপর আবার দেখো এ স্কোয়ারটা টুর উপর পড়লে ফোর হয় আর কিউর উপর পড়লে কিউ স্কোয়ার। এখন দেখো এ স্কোয়ারটা মাইনাসের উপর পড়লে প্লাস হয় আর বাহিরে আছে প্লাস, প্লাস প্লাস প্লাস, ফাইভের উপর পড়লে কত পঁচিশ, মানে ফাইভ স্কোয়ার মানে দুইটা ফাইভ গুণ আকারে বোঝায়, দুইটা ফাইভ গুণ করলে পঁচিশ হয় আর আর উপরে পড়বে স্কোয়ার আছে। এখন আমরা এই যে এতটুকু যদি আমরা গুণ করি কি হয়, প্লাস এখানে তিন দুগুণে ছয়, ছয় দুগুণে কত বারো। আগে সংখ্যার গুণ করছি, প্রথম সাইন এখানে দেখো এখানে কিছুই নেই মানে কি প্লাস, এখানেও প্লাস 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 প্লাস, আবার এখানে প্লাস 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 প্লাস, সবটি প্লাস মানে প্লাস। এবার সংখ্যা সংখ্যা তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো। এরপর চলো তাহলে কি হবে পি আর কিউ পাশাপাশি বসাবা। ওকে, এরপর আমরা এতটুকু গুণ করব। যদি আমরা এতটুকু গুণ করি কি হয় দেখো এই মাইনাস এনে প্লাস, প্লাস মাইনাস মাইনাস, এখন এখানে মাইনাস, এরপর আবার এই মাইনাস আর প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, দুই দুগুণে চার, চার পাঁচা বিশ, ঠিক আছে, বা আমরা যদি যাই পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে বিশ। এরপর চলো কি হবে কিউ আর। তারপর আমরা এই বাহির এতটুকু গুণ করব, তাহলে কি হয় এখানে প্লাস এখানে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, তারপর প্লাস মাইনাসে কি মাইনাস, এখানে কি হয় পাঁচ দুগুণে দশ, তিন দশ হবে কত তিরিশ, তারপর কি হবে এখানে পি আর। তো এটাই আমাদের আনসার। এখন আমরা দেখব দ নাম্বার। দেখো যার বর্গ বলছে আমরা ওইটা সরাসরি লিখবো, আর লেখার পর তার উপর আমরা এভাবে স্কোয়ার দেবো। ওকে, এখন আমরা এই সূত্রে ফেলাবো। তাহলে এই সূত্রে সব প্লাস আর এখানে আছে সব মাইনাস, তাহলে কি করতে হবে সবগুলো প্লাস বানাইতে হবে হইবে, অর্থাৎ এই এখানে মাইনাস আমরা দেবো প্লাস, তাহলে কি করতে হবে মাইনাসটার ভিতরে নিয়ে যেতে হবে, এখানে মাইনাস দেবো আমরা প্লাস, তাহলে কি করতে হবে মাইনাসটা ভিতরে নিয়ে যাইতে হবে। এখন আমরা স্কোয়ারটা আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেবো, কারণ ফার্স্ট ব্র্যাকেট তো ভিতরে ব্যবহার করছি। এখন এ বলতে গেলে এক্স স্কোয়ার, এই জায়গায় একটা ঝামেলা হবে। আমি যেমন যেমন এই সূত্রে ফেলানোর জন্য আমি বলবো যে এ স্কোয়ার, এরা এ স্কোয়ার দেওয়ার পরে শেষ না, কারণ এখানে এ বলতেই এক্স স্কোয়ার, তারপর হবে সূত্রের স্কোয়ার। এইখানে বি বলতেই মাইনাস ওয়াই স্কোয়ার, তারপরেতে স্কোয়ার, সি স্কোয়ার, সি বলতেই মাইনাস জেড স্কোয়ার, তারপরে সূত্রের স্কোয়ার। এই দিকটা একটু খেয়াল রাখতে হবে। এরপর আমরা এই যে twice A B plus two পর্যন্ত ঠিক থাকবে, এ বি এই এ বি, অর্থাৎ এখন এ এর স্থান আছে এক্স স্কোয়ার আর বি এর স্থান আছে মাইনাস ওয়াই স্কোয়ার, বুঝছো? তারপর আমরা এটা বসাবো plus twice B C, B বলতে আমরা একদিকে লিখি, বি বলতে মাইনাস ওয়াই স্কোয়ার আর সি বলতে মাইনাস জেড স্কোয়ার, তারপর এই যে এইটা লাস্টেরটা plus two C A, C বলতে কি? সি বলতে minus Minus Z square, এখানে মাইনাস জেড স্কোয়ার, তারপর সি এ, এ বলতে এক্স স্কোয়ার।
Z square.
এখন আমরা সাধারণ ক্যালকুলেশন করব। আমরা জানি দেখো এই স্কোয়ারটা এই এক্স স্কোয়ার উপরে পড়বে, কিন্তু অলরেডি একটা পাওয়ার আছে, একটা পাওয়ার আছে, তার উপরে পাওয়ার পড়লে পাওয়ার পাওয়ার গুণ হয়, দুই দুগুণে চার। তারপর এখানে প্লাস এই যে স্কোয়ারটা মাইনাসের উপরে পড়বে, মাইনাসের উপরে পড়লে প্লাস হয়ে যায়, অর্থাৎ দুইটা মাইনাস গুণ করলে মাইনাস মাইনাস প্লাস হয় না, আর বাইরে হচ্ছে প্লাস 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 প্লাস। এরপর এই ওয়াই স্কোয়ার উপরে পড়বে, তাহলে পাওয়ার উপরে পাওয়ার গুণ হয়, তাহলে দুই দুগুণে চার।
আবার দেখো এই স্কোয়ারটা মাইনাসের উপরেও পড়বে, পড়লে প্লাস হয়ে যায়, বাহিরেও প্লাস, প্লাস প্লাস প্লাস, আর এটার উপরে পাওয়ার আছে, এর উপরে আবার পড়ছে গুণ হবে, তাহলে দুই দুগুণে চার। এরপর আমরা এতটুকু একসাথে গুণ করব, ঠিক আছে? তাহলে এখানে মাইনাস আর এখানে কিছু নাই মানে কিন্তু প্লাস, প্লাস মাইনাস মাইনাস, আবার এখানে আছে প্লাস, তাহলে হবে কি প্লাস মাইনাস মাইনাস। এটা তো নিয়ম, তোমরা একটা টেকনিক নেবা। টেকনিক কি দেখো, যতটুকু আমি গুণ করতেছি ওর ভিতরে মাইনাস বিজোড় সংখ্যক থাকলে মাইনাস থেকেই যায়, আর জোড় সংখ্যক হইলে প্লাস হয়ে যায়। তাই সেই হিসাবে দেখো এখন এখানে বিজোড় সংখ্যক মাইনাস মাইনাস আছে, যেভাবে বুঝবেন। এরপর সংখ্যা সংখ্যায় গুণ করবা, সংখ্যা একটাই, তারপর চলক, তাহলে এক্স স্কয়ার আর ওয়াই স্কয়ার আমরা সাজাই, যেহেতু প্রথম এক্স লাস্ট ওয়াই, ঠিক না? এই যে এ বি সি ডি এভাবে আমরা সাজাই, বড় এ কে ধরি, তারপর বি কে, তারপর সি কে, তারপর ডি কে, এভাবে। এরপর আমরা আবার এইখান থেকে এই পর্যন্ত, যদি ওই টেকনিকে আসো, আমি বললাম যতটুকু গুণ করবো এর ভিতরে যদি মাইনাস বিজোড় সংখ্যক থাকে তাহলে মাইনাস থেকে যায়, আর জোড় সংখ্যক হইলে প্লাস হয়ে যায়। এখানে আমি যতটুকু গুণ করতেছি এর মধ্যে দুইটা মাইনাস, দুই কি জোড় না, তাহলে মাইনাস শেষ প্লাস হয়ে গেছে। আর তুমি যদি নিয়মে আসো মাইনাস মাইনাস প্লাস, তারপর আবার প্লাস প্লাস প্লাস, সংখ্যা এখানে আছে শুধু টুই। তারপর আমরা যদি এই দুটো যদি গুণ করি, দেখো এখানে সব ভিন্ন ভিন্ন না, তাহলে প্রথম ওয়াই স্কয়ার, তারপর হবে জেড স্কয়ার। এরপর আমরা এইটু গুণ করি, ওই যে দেখো বিজোড় সংখ্যক মাইনাস, তাহলে মাইনাস থেকে যায়। অথবা যদি নিয়মে আসো প্লাস আর মাইনাস, প্লাস আর মাইনাস মাইনাস, এখানে মাইনাস পাইছি, আর এখানে প্লাস, প্লাস আর মাইনাস মাইনাস, তারপর হচ্ছে টু জেড স্কয়ার। তাহলে আমরা যদি সাজাই প্রথম হবে এক্স স্কয়ার, তারপর হবে জেড স্কয়ার। তো এটাই আমাদের আনসার। তবে তোমরা যদি বইয়ের সাথে মিলাইতে চাও আনসারটা, তাহলে শুধু একটু চেঞ্জ করে দেবা, এই এইটু এতটুকু চেঞ্জ করে দেবা। এখানে মাইনাস টু, তারা জেড স্কয়ার আগে আনছে আর এক্স স্কয়ার পরে নেছে, তারপর আনসারটা দেবা। অর্থাৎ এইটুর পরিবর্তে এইটু লাগবে। তোমরা ওই আগেরটা রাখলেও হবে, কোনো সমস্যা নেই, আশা করি বুঝতে পারছো। এখন আমরা দেখব দশ নম্বর, অর্থাৎ এই একের একদম লাস্ট অঙ্ক, এই বর্গের লাস্ট অঙ্ক। তো দেখো এখন এত এর বর্গ তোমরা বুঝতেই পারছো, যাহা আছে আমরা তাহাই লিখব, অর্থাৎ সব লেখার পর টোটালের উপরে স্কয়ার দেব। এখন দেখো এই সূত্রে ফালানোর জন্য কি করতে পারি আমরা, সব জায়গায় প্লাস লাগবে, এখানে এই লাস্টে প্লাস নাই, প্লাস দিলাম কিন্তু এই মাইনাসটা ওর ভিতরে নিয়ে যাইতে হইবে। তাহলে এখন আমরা এই যে স্কয়ার দিলাম। এখন দেখো এই প্লাস আছে সব জায়গায়, তাহলে এ আমার এ বলতে এখানে কিন্তু সেভেন, তাহলে এখন আমার এ বলতে সেভেন এ স্কয়ার, বি বলতে এইট বি স্কয়ার, আর সি বলতে মাইনাস ফাইভ সি স্কয়ার। তাহলে আমরা সূত্র ওই পাশটা বসাবো। তাহলে কিভাবে বসাবো? প্রথম এ স্কয়ার, এ বলতে সেভেন এ স্কয়ার, এটা শুধু এ, তারপরে সূত্রের স্কয়ার প্লাস এই যে সূত্র প্লাস বি স্কয়ার, এখানে বি বলতে এইট বি স্কয়ার হয়েছে বি, তারপর সূত্রের স্কয়ারটা হয়েছে এ প্লাস সি স্কয়ার, এখানে সি বলতে মাইনাস ফাইভ সি স্কয়ার, তারপর সূত্রের স্কয়ার, তারপর এই plus twice A B, twice A, A বলতে seven seven A square A, R B বলতে eight B square plus twice BC, twice BC, twice BC, এই বি বলতে এইট বি স্কয়ার আর সি বলতে মাইনাস ফাইভ সি স্কয়ার, তারপরে এই যে last plus twice C A, এখানে সি বলতে মাইনাস ফাইভ সি স্কয়ার আর এ বলতে সেভেন এ স্কয়ার। এখন আমরা সাধারণ ক্যালকুলেশন করব। এখন দেখো এই স্কয়ারটা সেভেনের উপরে পড়লে কত হয়? উনপঞ্চাশ হয়। কেন, কিভাবে? এই স্কয়ারটা সেভেনের উপর পড়বে, এ স্কয়ার উপরে পড়বে, সেভেনের উপরে পড়লে দুইটা সেভেন গুণ করে বোঝায় না, এই যে উপরে যত নিচেটা ততবার গুণ, তাই সাত সাতটা কত? উনপঞ্চাশ হয়। তোমরা মাঝে মাঝে যদি ভুল করো, তোমরা করো কি এই দুইটা যোগ করো, সাত সাত চোদ্দ বানিয়ে ফেলো, এদের একটু খেয়াল রাখতে হবে। তাহলে আমরা বলতে পারি এখানে হবে কত? উনপঞ্চাশ, আর এর উপরে স্কয়ার আছে, আবার একটা স্কয়ার পড়ছে। আমরা জানি না এখানে স্কয়ার থাকুক বা অন্য কিছু থাকুক, পাওয়ার একটা থাকলে তার উপরে পাওয়ার পড়লে পাওয়ার পর গুণ হয়। তো যদি আমরা গুণ করি তাহলে কি হবে? ফোর। এবার এখানে স্কয়ারটা এইটের উপর পড়লে ডাবল এইট গুণ করলে কি হয়? আট আট চৌষট্টি, আর বির উপরে স্কয়ার আছে, তার উপরে আবার একটা স্কয়ার পড়ছে, তাই দুই দুগুণে চার। এখন দেখো এই মাইনাসের উপরে পাওয়ার জোর বা দুইটা মাইনাস মাইনাস মাইনাসের উপরে টু পড়ছে, তার মানে দুইটা মাইনাস গুণ আকারে বোঝায়, দুইটা মাইনাস গুণ করলে প্লাস, আর বাহিরে আছে প্লাস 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 প্লাস। এই ফাইভের উপর পড়লে কত হয়? দুইটা ফাইভ গুণ আকারে বোঝায়, যা গুণ করলে পঁচিশ হয়। আর সির উপরে পাওয়ার আছে, তাহলে যদি গুণ করি ফোর, তারপরে প্লাস আমরা এতটুকু গুণ করব, তা সবই প্লাস, তার মানে প্লাস হবে। এবার যদি আমরা এদিকে গুণ করি একশো বারো, ঠিক আছে, একটু ভালো করে লিখি, একশো বারো। কতটুকু গুণ করে এতটুকু গুণ করে পেলাম। এরপর থাকে কি এ স্কয়ার আর বি স্কয়ার, এই যে এ স্কয়ার আর বি স্কয়ার। এরপর আমরা এইটুকু গুণ করব, তাহলে ওইটা যদি গুণ করি কি হয় দেখো, এখানে মাইনাস আছে, এখানে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, এই পর্যন্ত মাইনাস পাইছি, এখানে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস। এরপর আমরা যদি আমরা এখানে গুণ করি তাহলে এই পাঁচ আর আট গুণ করলে কত চল্লিশ, আর এখানে দুই, চল্লিশ দুগুণে আশি, এখানে হবে আশি বা এইটটি। তারপর হবে বি স্কয়ার আর হইল যে সি স্কয়ার, চলো দুই পাশাপাশি বসাবো। এবার এখানে এনে প্লাস, এনে মাইনাস, প্লাস মাইনাস মাইনাস, এই পর্যন্ত মাইনাস পেয়েছি, আবার প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, পাঁচ দুগুণে দশ, সাত দশ সত্তর। যদি সাজাই এ স্কয়ার আর সি স্কয়ার তাহলে এটাই আনসার। তবে তোমরা যদি বইয়ের সাথে মিলাইতে চাও আনসারটা, তাহলে দেখবা এটার ওই পাশে নিছে, সিটার এই পাশে আনছে, তাহলে তোমরা ওইভাবে আনতে পারো, কোনো সমস্যা নেই। এরা ফলো করছে এই যে সূত্রের মতন, দেখো এখানে সি এ না, অর্থাৎ এরা এই যে লাস্টেরটা প্রথম রাখছে আর এইটারে শেষে নেছে, এই যে তারা এটা এইভাবে আর কি করছে। তো যাই হোক, আশা করি বুঝতে পারছো।